নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি আছি এখন একটি বিয়ে বাড়ির মধ্যে, আর পুরো জায়গাটা এইভাবে সাজানো হয়েছে।
আজ আমরা এসেছি ওর বন্ধু বিশ্বজিৎদার বিয়ের রিসেপশন পার্টিতে। আর এখানে এসে আমরা দুইজন মিলে আগে ওনাদেরকে গিফট দিয়ে চলে এসেছি। আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবার জন্য আমি পুনরায় আবার ভিডিও বানাচ্ছিলাম। আর আমরা চলে এসেছি প্রায় সাড়ে সাতটার সময়। আর লোকজন দেখুন এখনও কেউ আসেনি। ও তো আমাকে তাড়া দিয়ে দিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে। এখানে এসে দেখি পুরোপুরি ফাঁকা, কেউ এখনও আসেনি। আর আসবে নাই বা কেন বলুন, বন্ধুর বিয়ে আর অফিস থেকে ছুটি পায়নি, তাই দিনের বেলা তো আসতেই পারেনি, বিয়ের দিনও থাকতে পারেনি সেভাবে, দুই দিনই অফিস ছিল ওর। তাই আজকে তাড়াতাড়ি অফিস থেকে ফিরে পড়েছে। ফিরে পড়েই আগে বলছে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি যাবো আর কি। তাই আমিও যথারীতি রেডি হয়ে চলে এসেছিলাম। আর এই যে আমরা চলে এসেছি ওনাদের বাড়ির মধ্যে। আর চারিপাশটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছিল। এই দিকটা একটা সেলফি জোন করা হয়েছে, আর ওইদিকে দেখুন একটি গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। খুব ভালো লাগছিল দেখতে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। চলুন, যাদের নিয়ে আমরা এত কথা বলছি, যার বিয়ের রিসেপশনে আমরা এসেছি আর কি, তাদের সাথে আমি আপনাদের আলাপ করিয়ে দিই। হয়তো মুখোমুখি আলাপ করাতে পারবো না, তবে দূর থেকে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কারণ আজকের দিনে ওনারা এতটাই ব্যস্ত থাকবেন যে সেটা আর বলা কথা না, সবাই আমরা কম বেশি জানি। আর এই জায়গাটা আমি একটু ঘুরে ভিডিও বানাচ্ছিলাম, সেই ভিডিও ক্লিপে এই জায়গায় এডিট করেছিলাম। আর এই যে বকতে বকতে আমি চলে এসেছি ব্রাইডদের কাছে। দেখুন ওনারা ফটো তুলতেই ব্যস্ত হয়ে রয়েছেন। আর দুজনকে খুব মিষ্টি দেখতেও লাগছিল জানেন। আর ওনাদেরকে দেখে স্পেশালি তো আমার একটা কথাই মনে পড়ছিল, কারণ এক বছর আগে আমারও জীবনেও এই দিনটা এসেছে। আর এতটাই সুন্দর মুহূর্তগুলো ওনাদেরকে দেখে আমার খুব মনে পড়ছিল আর খুব ভালো লাগছিল জানেন। আর আস্তে আস্তে ওখানে খুব ভিড় বাড়ছিল, তাই ওখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা সবাই মিলে চলে এসেছিলাম খাবার যেখানে হচ্ছে আর কি, সেখানে অনেকগুলো স্টল বসেছে, তাই ভাবলাম একটু কফি খাওয়া যাক। ওখান থেকে কিছু কফি আর চিকেন পকোড়া হয়েছিল, সেটা তুলে নিয়ে একটু খাচ্ছিলাম আর কি, কারণ সন্ধ্যায় তো কিছু খাওয়া হয়নি, তাড়াতাড়ি যেহেতু চলেই এসেছি, খিদেটাও একটু পেয়েছিল, তাই স্টার্টারে যেগুলো ছিল সেগুলো দিয়ে শুরু করেছিলাম আর কি। স্টলের মধ্যে ছিল কফি, চিকেন পকোড়া, আর তার পাশে ছিল ফুচকা, সাথে ছিল হচ্ছে ফায়ার পান, যেটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমি কখনো এর আগে খাইনি। স্মোকি পানটা আমি এর আগে ট্রাই করেছিলাম, বেশ ভালোই লেগেছিল। ফায়ার পানটা কখনো খাইনি, একটু বেশ ভয় ভয়ই লাগে। তবে দেখছি সবাই এখানে খুব ট্রাই করছিল এটা, তাই ওকে বলছিলাম যে আমি লাস্টের দিকে ট্রাই করব। ও তো আমাকে বলছে ভয় পাবে না তো আবার, মানে ট্রাই করতে পারবে তো আদৌ? বললাম না, শেষের দিকে একটু চেষ্টা করে দেখব। আর এই জায়গায় আমরা বন্ধুরা মিলে বললামই আপনাদেরকে, যেখানে অনেকগুলো বান্ধবীও এসেছিলো, তাদের সবার সাথে দেখা হয়ে গেছিলো। আর এখানে আমরা সবাই মিলে ফুচকা খেতে শুরু করে দিয়েছিলাম।
দুই একটা ফুচকা নিয়েছিলাম, কারণ যেহেতু সন্ধ্যায় খুব একটা বেশি কিছু খাইনি আমি, তাই টক জল পেটে পড়লেই শরীরটা খারাপ, তাই দু একটা খাওয়ার পরেই আমি আর খাইনি। আর তারপর কিছুক্ষণ বাইরের দিকে ঘোরাফেরা করার পর, কিছু ছবি টবি তোলার পর চলে এসেছিলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলের দিকে, কারণ আমার সাথে একটি দিদির ছেলে ছিল, ওর তো খিদে পেয়ে গেছিলো স্বাভাবিকভাবেই, দশটা বেজে গেছে, খিদে তো পাবেই যেহেতু বাচ্চা। আর ও খুব এক্সাইটেড ছিল দেখার জন্য যে মেনুতে কী আছে। এসেই আগে ওর মাকে বলছে যে মা দেখো মেনুতে কী কী আছে একটু আমায় বলো। আর ওর পছন্দের জিনিসই রয়েছে। ও আর কি ফিশ কাটলেট খেতে খুব ভালোবাসে, আর সেটা দেখেই তো খুব খুশি হয়ে গেছে ফিশ কাটলেট আছে দেখে। তারপরে তো যথারীতি আমাদের খাবার সার্ভ করা হচ্ছিল। আর এই যে মেনুটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখে নেবেন, কারণ খাবার সময় আর ভিডিও বানাইনি। আর এইদিকে আমাদের খাবার সার্ভ করা শুরু করে দিয়েছিল। আর এইদিকে দেখুন জামাই ক্যাটারার ছিল, আর ওনাদের ড্রেসগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, ড্রেস কোডটা বেশ সুন্দর দেখাচ্ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। আর এদিকেও খাবার দাবার শুরু করে দিয়েছে স্যার। ওর মুখে শুনলাম নাকি ওর স্যালাড খেতে খুব ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম, আর ওই যে বললাম firepan ট্রাই করবো ভেবেছি। আর এখানে তো অনেক মনোবল জুগিয়ে কাকুকে বললাম, কাকু কিছু হবে না তো, ট্রাই তো করবো বলছি, কিন্তু কিছু হবে না তো, পুড়ে বা যে পুড়ে টুড়ে যাবে না তো? তারপর উনি বললেন না না সবাই তো ট্রাই করছে, তুমি ট্রাই করে দেখো, তারপর না হয় বলবে যে কিছু হয় কি না। অনেক সাহস জুগিয়ে আমি ফাইনালি পানটা ট্রাই করেই নিয়েছি। সত্যি বলতে কি, পানের মধ্যে মশলাগুলো যখন দিচ্ছিল বেশ ভালো লাগছিল যে অনেক ইনগ্রিডিয়েন্টস ওর মধ্যে দিচ্ছে, কিন্তু যেই ওর মধ্যে আগুনটা দিয়েছিল মনে তো ভীষণ ভয় লাগছিল। যেই হোক শেষমেশ আমি খেয়ে নিয়েছিলাম। তবে বিশ্বাস করুন সেভাবে কিছু অসুবিধা হয়নি, কারণ আমি তো প্রথমে ভেবেছিলাম যেহেতু আগুন রয়েছে তাই পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তবে সেভাবে সেরকম কিছু হয়নি, আমি খেয়ে নিয়েছিলাম। নর্মালি পানের টেস্টটা খুব সুন্দর ছিল। খাওয়া দাওয়া শেষ করে অবশেষে এবার বাড়ি ফেরার পালা। আসলে বাড়ির পাশে যেহেতু আমাদের বাড়ি ছিল তাই ওদের ফিরতে একটু দেরি হবে, আর পাশের বাড়ি কয়েকজন ছিল, ওদের সাথেই আমরা একসাথে বাড়ি ফিরে পড়েছিলাম। তো চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।